বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম যে Bright Multimedia School-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর আগে আমি আলোচনা করি right from verb part three. আজ আমি প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার্থীদের জন্য যে English first paper suggestion নিয়ে হাজির হয়েছি। তো চলো কথা না বাড়াইয়া সাজেশনটা উপলব্ধি করি। তো সর্বপ্রথম Seen প্যাসেজ, আমরা তাহলে Seen প্যাসেজ দেখব। Seen passage one two three, আমরা এই Seen প্যাসেজ গুলো পড়লে ওয়ান টু এবং থ্রি আমরা লিখতে পারবো। আর একটা Seen প্যাসেজ থেকে Seen প্যাসেজ ওয়ান থেকে লিখতে হয় ওয়ান আর টু, যে আর একটা Seen প্যাসেজ থেকে লিখতে হয় যে থ্রি, অর্থাৎ আমাদের কিন্তু দুইটা Seen প্যাসেজের মধ্যে থাকবে। হ্যাঁ, আর আমি সর্বমোট Seen প্যাসেজ দিয়ে রাখছি কিন্তু দশটা। তো তাহলে আমরা ইম্পর্টেন্ট Seen প্যাসেজ গুলো দেখি। তো সর্বপ্রথম আমাদের ইম্পর্টেন্ট মাইকেল ফেলপস, এটা আমাদের কিন্তু অবশ্যই পড়তে হবে। তো তারপর আমিন is seventeen, এটাও আমাদের পড়তে হবে। তো তারপর Meherjaan, human can neither, Zahir Ayhan, তারপর আমরা দেখব রোসামন, আর একটা দেখব প্রীতিলতা ওয়াদ্দেদার। আমরা যদি এই কয়টা Seen প্যাসেজ দেখতে পারি তাহলে ইনশাআল্লাহ ওয়ান টু এবং থ্রি প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য অবশ্যই কমন পাবো। তো এবার আমরা তাহলে আনসিন প্যাসেজ গুলো দেখব যে প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য কোন কোন আনসিন প্যাসেজ গুলো গুরুত্বপূর্ণ। তাহলে আমরা দেখি আনসিন প্যাসেজ এক নাম্বার আব্রাহাম লিঙ্কন, অবশ্যই এটা অনেক গুরুত্বপূর্ণ, পড়তে হবে আব্রাহাম লিঙ্কন। তো তারপর আমাদের দেখতে হবে চার্লস ব্যাবেজ, জন মিল্টন, তারপর আলেকজান্ডার ফ্লেমিং, তারপর আমাদের দেখতে হবে আলবার্ট আইনস্টাইন। আর যেগুলো ওয়ান স্টার এবং টু স্টার দেওয়া আছে, যেমন দেওয়া আছে আবু সাইদ, জীবনানন্দ দাশ, নীল আর্মস্ট্রং, কাজী নজরুল ইসলাম, এগুলো একটু কম গুরুত্বপূর্ণ। আর যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো ইন্ডিকেট করে দেওয়া আছে। হ্যাঁ, তোমরা এগুলো মনোযোগ দিয়ে ভালো করে পড়বা। আর তোমরা অবশ্যই জানো আনসিন প্যাসেজে চারে চারে থাকে কিন্তু চার আর পাঁচ নাম্বার কোশ্চেন থাকে। এই চার আর পাঁচ নাম্বার কোশ্চেন কিন্তু সঠিকভাবে লিখতে হয়। আর চার চার নাম্বার যে কোশ্চেন থাকে সেটা কিন্তু একটা টেবল আকারে সাজানো থাকে। এই টেবল আকারে সাজায়া লিখতে পারলে পাঁচ মার্ক দেওয়া হয়। আর পাঁচ নাম্বারে অবশ্যই থাকে কিন্তু একটা সামারাইজিং, অর্থাৎ একটা আনসিন প্যাসেজ থেকে কিন্তু সামারাইজিং লিখতে হয়, অর্থাৎ সারমর্ম লিখতে হয় বা সারমর্ম বলি বা মূল ভাব বলি, যেটাই বলি সেটা লিখতে হয়। আর একটা সামারাইজিং এর জন্য কিন্তু দশ মার্ক থাকে। তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে আনসিন প্যাসেজ থেকে কিন্তু আমরা যে একটা টেবল টেবল লিখবো আর একটা কিন্তু আমরা সামারাইজিং লিখবো, তাহলে কিন্তু আমাদের কিন্তু আনসিন প্যাসেজ কিন্তু শেষ হয়ে যাবে। সেই হিসাবে মার্ক হিসাবে দেখা যায় আমাদের কিন্তু পনেরো মার্ক, যে যদি তোমরা একটু পরিশ্রম করো তাহলে অবশ্যই আনসিন প্যাসেজ কমন না আসলেও লিখতে পারবে। তো এবার আমরা তাহলে ম্যাচিং এর সাজেশনের দিকে যাই। তো ম্যাচিং ম্যাচিং মিল করা, তো মেক ফাইভ সেন্টেন্স, অর্থাৎ পাঁচটা সেন্টেন্সটা তো যদি সুন্দরভাবে মিল করা যায় তাহলেই ম্যাচিংটা হয়ে যাবে। এক একটা সেন্টেন্সের জন্য এক মার্ক করে বরাদ্দ থাকে। তো আমরা তাহলে ইম্পর্টেন্ট ম্যাচিং গুলো দেখে নেই। সর্বপ্রথম আমাদের ইম্পর্টেন্ট ম্যাচিং হচ্ছে দুই নম্বরটা the Japanese, এটা কিন্তু আমাদের দেখতে হবে মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে আমাদের দেখতে হবে পাংচুয়ালিটি is a virtue, তারপরে দেখতে হবে পেট্রিয়টিজম, তারপরে আমাদের দেখতে হবে email, email is a wonderful, তারপরে আমাদের দেখতে হবে এডুকেশন মেন্স, তারপরে সর্বশেষে যেটা থাকবে করাপশন is not. আর ভেতরে যে ওয়ান স্টার এবং টু স্টার গুলো দেওয়া আছে, যেমন ডেমোক্রেসি মেন্স, তারপর দেওয়া আছে your friend can not, তারপর ড্রাগ এডিকশন, এগুলো একটু দেখবো। এই ম্যাচিং গুলো যদি আমরা আজ থেকেই যদি আমরা প্র্যাকটিস করি তাহলে ইনশাল্লাহ প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য অবশ্যই আমরা কমন কমন পাবো। তো এবার আমরা রিঅ্যারেঞ্জ নিয়ে একটু কথা বলি। রিঅ্যারেঞ্জ কিন্তু আসলে পুনরাবৃত্তি করা, এলোমেলো ভাবে দেওয়া থাকে, এগুলো সাজায় গোছায় লিখতে হয়। যদি কেউ সাজায় গোছায় লিখতে পারে তাহলে মার্ক থাকে কিন্তু এইট, অর্থাৎ এইটের মধ্যে তাকে এইটই দেওয়া হয়। তো আমরা দেখি ইম্পর্টেন্ট রিঅ্যারেঞ্জ গুলো তাহলে দেখে নেই। তো সর্বপ্রথম আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে Napoleon and the boy, Napoleon and the boy. তারপর আমাদের ইম্পর্টেন্ট পেনিসিলিন, অথবা কিন্তু থাকতে পারে ডক্টর আলেকজান্ডার ফ্লেমিং। তারপর আমরা দেখব যে তাইমুর, তাইমুর একটা, তারপরে আমরা দেখব অ্যান্ড্রোকলস, তারপরে সর্বশেষে দেখবো আমরা সক্রেটিস। এই কয়টা, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাঁচটা রিঅ্যারেঞ্জ কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখি যে ওয়ান স্টার এবং টু স্টার গুলো, এগুলো একটু দেখে যাবো। তো এগুলো যদি সুন্দরভাবে যে চর্চা করো অর্থাৎ প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ প্রি টেস্ট এবং টেস্টের জন্য কমন পাওয়া যাবে। আর ওয়ান স্টার এবং টু স্টার গুলো হচ্ছে যে Passport, the old sailor, the old sailor, তারপরে the ideal king and the witch, তারপরে ফিজিশিয়ান, তারপরে the dog and two crows, Mount Everest. এই কয়টা মূলত রিঅ্যারেঞ্জ। আর এই রিঅ্যারেঞ্জ গুলো পড়লেই আমরা প্রি টেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য অবশ্যই অবশ্যই কমন পাবো। আর বিশেষ কথা যে প্রি টেস্ট পরীক্ষার জন্য আর কিন্তু বেশি সময় নেই, তো আজ থেকে ভালোভাবে এগুলো কিন্তু চর্চা করতে হবে। যদি এগুলো ভালোভাবে চর্চা করো যে ইনশাল্লাহ ইংলিশ ফার্স্ট পার্ট যে সাজেশন গুলো দেওয়া হচ্ছে এর মধ্যেই কমন পাওয়া যাবে। তো আমি আর বেশি কথা না বলি, অর্থাৎ আজকে আমি প্রিটেস্ট পরীক্ষার জন্য দিলাম Seen, Unseen, ম্যাচিং এবং রিঅ্যারেঞ্জ। তোমরা সুন্দরভাবে এগুলো পড়বা, তাহলে ইনশাল্লাহ আপনার পরীক্ষায় এমনি কমন পাবা। আর এরপরে আমি যে বাকি সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফিজ।